আপনি কি কখনো একটু থেমে খেয়াল করেছেন আমরা ছোটবেলা থেকে ঠিক কত কিছু শিখে এসেছি? গণিত শিখেছি সংখ্যা কষতে, বিজ্ঞান শিখেছি সূত্র মুখস্থ করতে, ইতিহাস শিখেছি অতীতের গল্প জানতে, আর সবচেয়ে বেশি শিখেছি কিভাবে পরীক্ষায় পাশ করতে হয়। কিন্তু আজ এত বছর পড়াশোনা করার পরেও একটা প্রশ্ন আমাদের বেশিরভাগেরই উত্তর জানা নেই, টাকা কিভাবে সামলাতে হয়, টাকা কিভাবে আমাদের জন্য কাজ করানো যায়। আশ্চর্যের ব্যাপার জানেন কি? আজ যদি আপনি কাউকে জিজ্ঞেস করেন আপনি মাসে কত টাকা আয় করেন, সে সঙ্গে সঙ্গে বলে দেবে। কিন্তু যদি একই মানুষকে আবার জিজ্ঞেস করেন এই আয়ের কত শতাংশ আপনার ভবিষ্যৎ গড়ে তুলছে, তখন দেখবেন 90% মানুষ কয়েক সেকেন্ড চুপ করে থাকে, কারণ তারা নিজেরাও জানে না। এখানেই আসল সমস্যা। আমরা আয় করতে শিখেছি, কিন্তু টাকা চালাতে শিখিনি। আমরা টাকা পেলেই খরচ করি, কিন্তু টাকা দিয়ে ভবিষ্যৎ বানানোর সিস্টেম জানি না। আজকের ভিডিওটা কোনো 5 দিনে কোটিপতি হও বা ম্যাজিক ট্রিক শেখানোর ভিডিও না। আজকের ভিডিওটা হলো টাকা দিয়ে কিভাবে জীবন বানাতে হয় সেই ভিডিও। এবং আজ আমি আপনাকে এমন একটি সহজ কিন্তু শক্তিশালী সূত্র দেখাবো যেটা পৃথিবীর ধনী মানুষরা নীরবে ব্যবহার করে। এটা স্কুলে শেখায় না, কলেজে শেখায় না, এমনকি চাকরির ট্রেনিংয়েও শেখায় না। কারণ এই সূত্রটা যদি সবাই জানত, তাহলে সবাই আর্থিকভাবে স্বাধীন হয়ে যেত। এই সূত্রটার নাম 50/30/20 Rule। এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনি পরিষ্কারভাবে বুঝতে পারবেন কোটিপতি হওয়া ভাগ্যের ব্যাপার না, ধনী হওয়া লটারি না, এটা একটা সিস্টেমের খেলা। আর যারা সিস্টেম জানে তারাই ধীরে ধীরে টাকার চিন্তা থেকে মুক্ত হয়ে যায়। তাই আপনাকে একটা অনুরোধ, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আসল টার্নিং পয়েন্টটা শুরুতে না, ভিডিওর শেষে লুকানো আছে, যা বুঝতে হলে আপনাকে পুরো ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন শুরু করি। একটা গল্প দিয়ে শুরু করলে বিষয়টি আরও পরিষ্কার করে বুঝতে পারবেন। ধরুন একজন একদম সাধারণ মানুষ, নাম ধরি রাশেদ। রাশেদ কোনো বড় লোকের ঘরে জন্মায়নি। তার বাবার কোনো ব্যবসা ছিল না, মায়ের কোনো জমি জায়গাও না। সে কোনো লটারি জেতেনি, বিদেশে পড়াশোনা করেনি, কোনো বড় নেটওয়ার্কও ছিল না তার। রাশেদ ঠিক আপনার আমার মতোই একজন মানুষ। প্রতিদিন সকালে অফিসে যায়, সন্ধ্যায় ক্লান্ত শরীরে বাসায় ফেরে। মাসের শুরুতে বেতন আসে, আর মাসের শেষ দিকে এক অদ্ভুত চাপ। সমস্যাটা কোথায় ছিল জানেন? মাস শেষ হওয়ার আগেই টাকা শেষ হয়ে যেত। সেভিংস বলতে কিছুই ছিল না। ভবিষ্যৎ নিয়ে কোনো স্পষ্ট পরিকল্পনা ছিল না। বেতন আসার পর প্রথমেই ভাড়া, তারপর বাজার, বিল, খরচ, আর শেষে শুধু একটা প্রশ্ন, এত টাকা গেল কোথায়? রাশেদ খারাপ মানুষ না, অপচয়ও করত না খুব বেশি, তবুও মাস শেষে হাতে থাকত শূন্য। একদিন গভীর রাতে হঠাৎ করে সে নিজেকে একটা প্রশ্ন করে, আমি যদি আজ থেকেই কাজ বন্ধ করে দিই, তাহলে 6 মাস পর আমার জীবন কোথায় দাঁড়াবে? এই প্রশ্নটার উত্তর দিতে গিয়ে রাশেদের হাত কাঁপতে শুরু করে। সে হিসেব করে দেখল 1 মাস চলতে পারবে, 2 মাস কষ্ট করে, 3 মাস হলে ধার নিতে হবে, আর 6 মাস সেটা কল্পনাই করা যায় না।
এই উপলব্ধিটা ছিল ভয়ঙ্কর, কারণ রাশেদ তখন বুঝে গেল সে চাকরির ওপর না, সে বেতনের ওপর বেঁচে আছে। সেদিন থেকেই রাশেদ একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়। সে বলে, আমার সমস্যা কম আয় না, আমার সমস্যা ভুলভাবে টাকা চালানো। সে বুঝে যায় বেশি টাকা কামানোই সমাধান না, সঠিকভাবে টাকা ব্যবস্থাপনা করাটাই আসল। সেদিন থেকেই রাশেদ খোঁজ শুরু করে টাকা চালানোর একটা সহজ কিন্তু কার্যকর সিস্টেম। সেখানেই প্রথমবার তার পরিচয় হয় একটা অদ্ভুত কিন্তু শক্তিশালী সূত্রের সাথে, 50/30/20 Rule। শুরুতে রাশেদও অবাক হয়েছিল। সে ভাবছিল, এত সাধারণ একটা নিয়ম দিয়ে কি সত্যিই জীবন বদলানো যায়? কিন্তু সে সিদ্ধান্ত নেয় একবার চেষ্টা করবেই। আজকের পুরো ভিডিওটা ঠিক এই কারণেই, রাশেদের গল্প আপনাকে শোনানোর জন্য না, বরং এই সূত্রটা বাস্তবে কিভাবে কাজ করে, সাধারণ মানুষের জীবন কিভাবে বদলে দেয় আর আপনি কিভাবে আজ থেকেই এটা শুরু করতে পারেন সেটা ধাপে ধাপে বোঝানোর জন্য। ভিডিওর পরের অংশে আমরা দেখব রাশেদ এই নিয়ম ব্যবহার করে কিভাবে ধীরে ধীরে নিজের জীবনকে অর্থনৈতিক অনিশ্চয়তা থেকে বের করে আনল। তাই এখানেই থামবেন না, কারণ এখনই শুরু হচ্ছে এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ।
পার্ট 1, 50/30/20 Rule আসলে কি? এই সূত্রটা দেখতে খুব সাধারণ, কিন্তু বিশ্বাস করুন, এই নিয়মটা যারা ভাঙে না তারাই একসময় টাকার চিন্তা থেকে মুক্ত হয়। 50/30/20 Rule মানে আপনার মোট আয়কে তিন ভাগে ভাগ করা। কোনো কঠিন অঙ্ক না, কোনো জটিল ফর্মুলা না, শুধু ডিসিপ্লিন। 50% প্রয়োজন, নিডস। এই অংশটা হলো আপনার বেঁচে থাকার খরচ, যেগুলো না হলে আপনি চলতেই পারবেন না। বাসা ভাড়া, খাবার, বিদ্যুৎ, পানি, গ্যাস, যাতায়াত, চিকিৎসা, নিত্য প্রয়োজনীয় খরচ। কিন্তু এখানে একটা ভয়ঙ্কর ভুল আমরা সবাই করি, যে আমরা চাওয়াকে প্রয়োজন বানিয়ে ফেলি। উদাহরণ দিই, বাসা লাগবে, ঠিক আছে, কিন্তু প্রশ্ন হলো আপনার আয়ের সাথে মানানসই বাসা কিনা। মোবাইল লাগবে, ঠিক আছে, কিন্তু নতুন মডেল না হলেই কি চলবে না? সমস্যা টাকা কম না, সমস্যা হলো প্রয়োজনের সংজ্ঞা ভুল। এই 50% যদি নিয়ন্ত্রণে না থাকে তাহলে 20% ভবিষ্যৎ কখনোই তৈরি হবে না। 30% চাওয়া, এই অংশটা হলো আপনার জীবনকে উপভোগ করার জায়গা। বাইরে খাওয়া, ঘোরাঘুরি, শখ, নতুন গ্যাজেট, লাইফস্টাইল খরচ। এই 30% দরকার, কারণ মানুষ শুধু বাঁচে না, মানুষ বাঁচতে চায়। কিন্তু সমস্যা কোথায় জানেন? এই 30% যদি 50% হয়ে যায় তখন ভবিষ্যৎ শূন্য হয়ে যায়। আজ একটু ভালো খেতে গিয়ে আগামী 5 বছরকে বন্ধক রাখা, এটাই বেশিরভাগ মানুষের গল্প। এই রুল বলে না এনজয় করো না, এই রুল বলে এনজয় করো, কিন্তু সীমার ভেতরে। 20% ভবিষ্যৎ, ফিউচার you. এখন আসছি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে।
এই 20% আপনার আজকের জন্য না, এই 20% আপনার আগামী আপনার জন্য। সেভিং, ইনভেস্টমেন্ট, স্কিল শেখা, অ্যাসেট তৈরি করা। এই 20%ই সেই অংশ যেটা 5 বছর পর আপনাকে বলবে, ধন্যবাদ, তুমি তখন কষ্ট করেছিলে। আর যদি এই 20% বাদ যায়, তাহলে ভবিষ্যৎ আপনাকে বলবে, তুমি কেন আমাকে একদম একা ছেড়ে দিলে? এখন প্রশ্ন হলো, যদি এই সূত্রটা এতই সহজ, তাহলে 90% মানুষ কোটিপতি হতে পারে না কেন? কারণটা শুনলে আপনি নিজেই চুপ করে যাবেন। পার্ট 2, কেন মানুষ কোটিপতি হতে পারে না? কারণ বেশিরভাগ মানুষ এই রুল উল্টোভাবে চালায়। তাদের বাস্তব হিসেবটা হয় এমন: 70% লাইফস্টাইল, 25% প্রয়োজন, 5% ভবিষ্যৎ। তারপর মাস শেষে বলে, টাকা জমে না, ভাগ্য ভালো না, ইনকাম কম। কিন্তু সত্যটা হলো, ভাগ্য না, ইনকাম না, সমস্যাটা সিস্টেমে। যে মানুষ ভবিষ্যৎকে শেষে রাখে, তার ভবিষ্যৎ কখনোই বড় হয় না। আপনি যদি নিজের হিসেব দেখেন, আজই বুঝবেন আপনি কোন দলে পড়েন। এখন আসল প্রশ্ন, এই রুল মেনে কি সত্যি 5 বছরে জীবন বদলানো সম্ভব? উত্তরটা শুনুন মন দিয়ে। পার্ট 3, 5 বছরে কোটিপতি হওয়া কি সম্ভব? প্রথমে একটা ভুল ধারণা ভাঙি। কোটিপতি মানে একদিনে 1 কোটি টাকা না, কোটিপতি মানে নেটওয়ার্থ তৈরি করা। যদি আপনি নিয়মিত 20% ভবিষ্যতের জন্য রাখেন, লাইফস্টাইল নিয়ন্ত্রণে রাখেন, স্কিল বাড়ান, ইনকাম বাড়লেও খরচ বাড়ান না, তাহলে ধীরে ধীরে আপনার টাকাই আপনার জন্য কাজ করবে। রাশেদের কথাই ধরুন, প্রথম বছর কষ্ট, অভ্যাস ভাঙা। দ্বিতীয় বছর সিস্টেম তৈরি। তৃতীয় বছর আত্মবিশ্বাস। চতুর্থ বছর ফল দেখা। পঞ্চম বছর স্বাধীনতা। সে একদিনে বড় হয়নি, সে প্রতিদিন ঠিক কাজ করেছে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, এই ভিডিও দেখে অনুপ্রাণিত হওয়া না, আজ থেকেই শুরু করা। কিভাবে করবেন এখনই দেখুন। পার্ট 4, বাস্তবে এই রুল কিভাবে শুরু করবেন, অ্যাকশন প্ল্যান। আজ থেকেই শুরু করুন। ইনকাম কম, সমস্যা না। অসম্পূর্ণ, সমস্যা না। না শুরু করাই একমাত্র সমস্যা। স্টেপ 1, একটা খাতা বা নোট খুলুন, লিখুন মাসে মোট আয় কত। স্টেপ 2, এই আয়কে ভাগ করুন, 50% প্রয়োজন, 30% চাওয়া, 20% ভবিষ্যৎ। স্টেপ 3, সবচেয়ে গুরুত্বপূর্ণ, 20% আগে আলাদা করুন। শেষে বাঁচলে সেভিং না, আগে সেভিং পরে খরচ। এটাই গোপন সূত্র। একটা প্রশ্ন দিয়ে শেষ করতে চাই। আপনি যদি আজও এই ভিডিওটা দেখে বলেন যে ঠিক আছে, কাল থেকে শুরু করব, তাহলে 5 বছর পরও আপনার জীবন ঠিক এখানেই থাকবে। কারণ সত্যিটা খুব কঠিন। মানুষ পরিবর্তন হয় না, মানুষ সিদ্ধান্ত নেয়। রাশেদ একদিন হঠাৎ ধনী হয়নি, সে শুধু একদিন ভুল সিস্টেম ছেড়ে সঠিক সিস্টেম বেছে নিয়েছিল। আজ আপনার সামনে দুটো রাস্তা। একটা রাস্তা, আগের মতোই সব চলবে, ইনকাম আসবে, খরচ যাবে, জীবন থেমে থাকবে। আরেকটা রাস্তা, আজ থেকেই নিয়ম বানাবেন, আজ থেকেই ভবিষ্যৎকে অগ্রাধিকার দেবেন। এই রুল ম্যাজিক না, এই রুল ভাগ্য না, এই রুল হল শান্তভাবে ধনী হওয়ার সিস্টেম। 5 বছর পর আপনি নিজেকেই বলবেন, ভাগ্য ভালো ছিল না, নাকি আমি সেদিন শুরু করেছিলাম? সিদ্ধান্তটা আজ আপনার। মনে রাখবেন, আপনি যতদিন টাকাকে বসে বসে খরচ করবেন, টাকা আপনাকে নিয়ন্ত্রণ করবে। আর যেদিন টাকাকে নিয়মে বেঁধে ফেলবেন, সেদিন থেকেই আপনি টাকাকে নিয়ন্ত্রণ করবেন। আপনার বয়স সমস্যা না, আপনার ইনকাম সমস্যা না, সমস্যা একটাই, আপনি এখনও সিস্টেম বানাননি। আজ যদি 50/30/20 Rule আপনার জীবনে ঢুকে যায়, তাহলে ধীরে ধীরে আপনার চিন্তা, সিদ্ধান্ত, জীবন সব বদলাতে শুরু করবে। এটাই সেই টার্নিং পয়েন্ট যেখান থেকে মানুষ দুই ভাগে ভাগ হয়ে যায়। এক দল শুধু দেখে, আরেক দল শুরু করে। যদি এই ভিডিওর কোনো একটা লাইনও আপনাকে ভাবতে বাধ্য করে থাকে, তাহলে এখনই ভিডিওটাকে একটা লাইক দিন। এই লাইকটা আপনার নিজের প্রতিশ্রুতি হিসেবে দিন। কমেন্টে শুধু একটা কথা লিখুন, আমি আজ থেকেই শুরু করছি। আর যদি চান এমন আরও ভিডিও যেগুলো শুধু অনুপ্রেরণা না, বাস্তব জীবন বদলানোর সিস্টেম শেখায়, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা অন করুন। কারণ আপনার ভবিষ্যৎ একটা ভিডিওতে বদলাবে না, কিন্তু সঠিক ভিডিওগুলো আপনাকে বদলে দিতে পারে।